অ্যাডমিশনের সময় একটা স্টুডেন্টের উপর দিয়ে যে কি ক্রাইসিসটা যায় তা আমরা খুবই ভালোভাবে অনুভব করতে পারি। তোমরা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে পড়াশোনা করার পরেও যখন তোমরা তোমাদের পছন্দের ইউনিভার্সিটিতে চান্স পাও না, তখন তোমরা অনেকেই হতাশ হয়ে পড়ো। আর তাই তোমরা যাতে হতাশা হয়ে না পড়ো, তোমরা যাতে ভেঙে না পড়ো, তোমরা যাতে পিছিয়ে না যাও, তোমরা যাতে একটু হোঁচট খেয়ে আবার এগিয়ে গিয়ে সামনে তুমি তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, সেজন্য তোমাদের জন্য আমরা নিয়মিত গাইডলাইন, নিয়মিত ফ্রি ক্লাস, নিয়মিত মোটিভেশনাল ভিডিও দিয়ে যাচ্ছি, যাতে তোমরা তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে তোমরা টপ লেভেলের সাবজেক্ট নিয়ে পড়ে সবাইকে দেখাই দিতে পারো। আমি Shabbir Ahmed Sweet, তোমাদের সুইট ভাইয়া, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে তোমাদেরকে আমি বলবো যে কি তোমার হাতে এখনো মোটামুটি 10 দিন সময় আছে। এই 10 দিনে তুমি কিভাবে পড়ে গুচ্ছতে টপ করে টপ লেভেলের সাবজেক্ট নিয়ে পড়তে পারো। দেখো, তুমি যদি এতদিন কিছু না পড়ো, আমি বলবো না যে 10 দিন পড়েই তোমার চান্স হয়ে যাবে। তুমি যদি এতদিন কিছু না পড়ো, 10 দিন পড়ে তোমার চান্স হবে না। কিন্তু তুমি যদি এতদিন কিছু না কিছু পড়েছো, সেই ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে অ্যাডমিশনের সময় এই পর্যন্ত তুমি কিছু না কিছু পড়েছো, এই যে তুমি যে এতদিন ধরে প্রিপারেশন নিয়েছো, এই 10 দিনে কিভাবে প্রিপারেশন নিলে তুমি গুচ্ছতে টপ করতে পারো। প্রথমত তোমার যেই কাজটি করতে হবে, এখন তোমার এই 10 দিন মোটামুটি 15 ঘন্টা পড়াশোনা করতে হবে। আর বাকি সময় ঘুম এবং অন্যান্য যে প্রয়োজনীয় কাজ ছাড়া তোমার মোটামুটি 15 ঘন্টা পড়াশোনা করতে হবে। কারণ এটাই ধরে নাও তোমার শেষ পড়া। এই 10 দিন চলে গেলে তুমি আর বেশি পড়াশোনা করেও তোমার কোনো লাভ হবে না। তো তুমি এই 10 দিন তোমার 15 ঘন্টা পড়াশোনা করতে হবে। কিভাবে কৌশলে পড়াশোনা করতে হবে সেটাই আমি তোমাকে বলছি। তুমি যদি মানবিক বিভাগ থেকে পরীক্ষা দাও, তোমার এই 10 দিন তোমাকে মিনিমাম 15 ঘন্টা তো পড়াশোনা করা লাগবে। আর কিভাবে পড়তে হবে, ধরো তুমি বাংলা বোর্ড বইয়ের একটা গল্প তুমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে এই পর্যন্ত পড়ে আসতেছো। এখন এই 10 দিন কি আবার ওই গল্পটা পড়বা? না, ওই গল্পটা তুমি আর পড়বা না, কারণ ওই গল্প সম্পর্কে যা এমসিকিউ আসবে তুমি সেখান থেকে পারবা। ধরো বিলাসী গল্প বা সোনার তরী গল্প বা বিদ্রোহী কবিতা, সোনার তরী কবিতা, বিদ্রোহী কবিতা, ধরো বিলাসী গল্প, এই যে এইগুলো তো ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে পড়ে আসতেছো, এগুলো তোমার তুমি যত তুমি পড়া জিনিস আর পড়ে তোমার টাইম ওয়েস্ট করবা না। কোনগুলো পড়বা? যেইগুলো তোমার আধা পড়া আছে, মানে যেইগুলো পরীক্ষায় আসার মতো তোমার পড়া আছে, কিন্তু তুমি যেইগুলো ভুলে যেতে পারো, যেমন প্রিপোজিশন, প্রিপোজিশন যতই পড়ো তুমি ভুলে যেতে পারো। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে এই দুইটি মার্ক কিন্তু তোমার ইউনিভার্সিটিতে কমন আসবে, সেজন্য তোমার প্রিপোজিশনটা ভালোভাবে পড়তে হবে। ইডিয়ম, ফ্রেজ, স্পেলিং যতই পড়ো বানান কিন্তু তোমার ভুল হইতে পারে, সেজন্য এই যে স্পেলিং, প্রিপোজিশন, ফ্রেজ, এই মেমোরাইজিং পার্টগুলো বেশি পড়বা। এরপরে যে জিনিসটা পড়বা, বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে বানান, বানান কিন্তু তোমার পরীক্ষার হলে ভুল হইতেই পারে, ধরো বানানে বেশি পড়বা এই কয়দিনে। তারপরে যে জিনিসটা পড়বা তুমি হচ্ছে তোমার হচ্ছে দেখো যে সমাসটা বেশি আসে, সমাসটা আমরা ভুল করি, সবসময় ভুল করি, আমরা বেশি বেশি প্র্যাকটিস করার পরেও সমাসটা আমাদের ভুল হয়ে যায়। তো এইগুলো আমরা একটু ভালোভাবে পড়বো। সব পড়ার এখন আর সময় নেই।
ইংলিশ গ্রামারের ভিতরে তুমি যে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, পার্টস অফ স্পিচ এতদিন পড়েছো তুমি, তুমি এখন জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো তুমি জাস্ট রিভাইজ দাও। এখন তো আর তোমার রুলস ধরে ধরে বুঝে বুঝে পড়ার সময় নেই। এইভাবে কৌশলে তুমি যদি পড়তে পারো, এভাবে কৌশলে পড়তে হবে। যেই টপিকগুলো তুমি পড়েছো তোমার জানা আছে সেই টপিকগুলো বাদ দিয়ে তুমি যেগুলো মানে তোমার পড়া নেই, আদৌ পড়া নেই, সেইগুলো তুমি স্কিপ করে যেগুলো পরীক্ষায় আসার মতো এবং যেগুলো তোমার অর্ধেক পড়া আছে বা তোমার পড়েছো একবার ভুলে গিয়েছো, সেইগুলো তুমি বারবার রিভাইজ দাও। আমি যেই টপিকগুলো বলছি এইগুলো থেকে গুচ্ছতে বি ইউনিটে মানবিক বিভাগ থেকে প্রশ্ন 100% আসবেই। প্রিপোজিশন, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, তারপর হচ্ছে স্পেলিং, তারপরে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে তোমার যেটা বললাম যে হচ্ছে বানান, তারপর হচ্ছে সমাস, তারপর উপসর্গ, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। আমি আগের সব ভিডিওতে বলেছি যে এই টপিকগুলোতে বেশি ফোকাস দাও। আর বাংলা বোর্ড বই আর সহপাঠ তো আগের ভিডিওতে বলেছি, এখান থেকে প্রশ্ন আসবে। তো তুমি যে এই যে বাংলা বোর্ড বই সহপাঠ এগুলো তো তুমি পরীক্ষার আগের একদিন আগে শুধু জাস্ট এমসিকিউ গুলো রিভাইজ দিয়ে যাবা। আর এখন তুমি যেই টপিকগুলো এই 10 দিনে যেই টপিকগুলো তোমার মনে হচ্ছে যে এখান থেকে প্রশ্ন আসতে পারে কিন্তু আমার রিভাইজ দিয়ে দেওয়া জরুরি, এই টপিকগুলো দাও। সাধারণ জ্ঞান অংশের মধ্যে মৌলিক জিকে, এখন তুমি আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলীর পাশাপাশি মৌলিক জিকে থেকে প্রশ্ন আসে, মানে মৌলিক জিকে থেকে বেশি প্রশ্ন আসে এবং এর পাশাপাশি আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন আসে। তুমি এই পর্যন্ত আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলী পড়ে আসতেছো। এখন তুমি যেই কাজটি করবে, এখন তুমি জাস্ট মৌলিক জিকের মানে বিগত বছরের প্রশ্নগুলো জাস্ট মানে চোখ বুলাতে থাকবে, মানে জাস্ট দেখতে থাকবে। তো এই 10 দিন আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি এই 10 দিন 15 ঘন্টা করে পড়াশোনা করো তাইলে তুমি ইনশাল্লাহ গুচ্ছতে সব থেকে ভালো সাবজেক্ট যেমন ল, ইংলিশ, তারপরে অর্থনীতি, তারপরে হচ্ছে তোমার সোসিওলজি, এই টপ লেভেলের সাবজেক্টগুলো নিয়ে তুমি পড়তে পারো।